একজন বিরল প্রতিভার মানুষের মজুদ আহমেদের সহচর্য আসতে সক্ষম হয়েছিলাম রাজনীতি করার করেনি সেটা আমার জন্য তার বই সম্পর্কে আমি খুব বেশি আলোচনা এখানে করতে পারবো না এই জন্য আমার দুর্বলতা স্বীকার করে নিই বইটা পড়ার খুব বেশি সুযোগ আমার এখনো হয়নি কিন্তু তার কাজের সঙ্গে আমি কিছুটা পরিচিত আমি কয়েকটা ঘটনা দিয়ে বলতে চাই আমার মনে আছে যে দু হাজার সালে যখন আমরা প্রথম জেরে গেলাম একসাথে মজুর আহমেদ ডক্টর মুশারফ হোসেন হান্নান শাহ কর্নেল অলিয়া আহমেদ সহ সবাই পার্থ সবাই প্রায় সতেরো জন আমরা একসাথে আমাদের খোকন বলছেন যে আমি আছি হ্যাঁ উনি ছিলেন আমি ভুলে গেছি তো এরকম প্রায় সতেরো জন আমরা একসাথে জেলে গেলাম জেল তখন আপনার হচ্ছে পুরনো নাজিমুদ্দিন রোড সেই রোড জেলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের যে এন্ট্রি হয় এন্ট্রি হওয়ার পরেই আমি দেখলাম যে খুব দ্রুত গতিতে উনি ডিভিশন যেটা আপনার সেল দশটা রুম থাকে সেই সেদিকে দ্রুতই বুঝছেন আমি ঠিক বুঝতে পারি কিন্তু দ্যাট ওয়াজ ফার্স্ট টাইম ইন আপনার সেন্ট্রাল জেলে তো আমি জিজ্ঞেস করলাম আহ পাশে আমার আমান হলো নামান ছিল ওকে আমি জিজ্ঞেস করলাম ভাই ব্যারিস্টার বদুর সাহেব দ্রুত যাচ্ছেন কেন তার পেছনে পিছনে দেখে আব্বা থেকে দ্রুত যাচ্ছেন তা আমি আবার তখন আমার বলতে আপনি জানেন না ওখানে একটা রুম আছে সে রুম নাম্বার ওয়ান এখানে গিয়ে ব্যারিস্টার মধুসাহ ঝুঁকে পড়বেন এবং ওখানে আব্বা সাহেব যেতে চান ভিন্ন ভিন্ন কারণে অবশ্য ব্যারিস্টার বধূদিকে ওখানে যেতে চান ওখান থেকে আর উনি জরুর দেন না অর্থাৎ উনি পুরো সময়টা যতদিন জেলে থাকবে উনি লেখার কাজে পুরোপুরি তাদেরকে নিয়োজিত করবেন এটা আমি দেখেছি পরবর্তীকাল যে কয়দিন ছিলাম দশ বারো জন ছিলাম ওই জেলে আমি দেখেছি উনি খুব সকালে ঘুম থেকে উঠতেন খুব বড় আলি দাম প্রায় ফদের নামাজের সঙ্গে উঠতেন উঠেই তারপরে তিনি তিনি লিখতে বসে যেতেন এবং ওই সময় তার পুরো আপনার বাইরে থেকে ভাবি যেগুলো পৌঁছে দিতেন মনে হয় অনেক অনেক কাগজপত্র আপনার বিভিন্ন ডকুমেন্টস বই পৌঁছে দেওয়া হতো উনি সারাদিন লিখতেন এবং শুধুমাত্র খাবার সময় একটু বেরিয়ে আসতে একসাথে সময় খেতাম এটা আমি তার দেখেছি তখন দেখি যে কি নিষ্ঠার সঙ্গে এবং কি আন্তরিকতার সঙ্গে তিনি এই ইতিহাস চর্চার কাজটা করতেন এই জায়গায় আমার একটা কথা মনে হয় যে রাজনীতিবিদ মধুদের কিছুটা সমালোচনা থাকতে পারে বিতর্ক থাকতে পারে তা আমার মনে ইতিহাস দেখার ক্ষেত্রে তার কোন সমালোচনা খুব বেশি করে সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না শেষ সময়ে ব্যাপার হতে পারে তিনি যখন সিঙ্গাপুরের মাউন্ট এরি যাবে হাসপাতালে তখন আমিও সিঙ্গাপুরে কোভিডের সময় আরেকটি হাসপাতালে রাখছি অবস্থান করছিলাম আমি অনেকবার চেষ্টা করছি সেই সময় কোনো রকমে আর সাহেবের সঙ্গে একবার দেখা করা যায় কি না তখন সিঙ্গাপুরে যে আইন ছিল যে সমস্ত বিধানগুলো ছিল তাতে করে কোভিডের কারণে আমরা কারোর সাথে দেখা করতে পারি বাইসাহ আমাদের এই দেশের রাজনীতি সত্যি একটা একটা বিচিত্র ধর্মী পুরুষ আমি এত ডিটেলস বলতে চাই না দু একটা ঘটনা বলতে চাই এটা আমার জানা যে স্বাধীনতার পরে এখানে কিন্তু শেখ মুজিবুর রহমানের সময় একটা একইভাবে একটা দুঃশাসন চলেছে একটা একদলের শাসন ব্যবস্থা তৈরি করার আগের যে ঘটনা চলেছে মানুষকে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে খুলনার শান্তি সেন কমিউনিস্ট নেতা তার স্ত্রী তার শ্যালিকা এবং হানুফা বেগম নামে আটজন কমিউনিস্ট কর্মীকে রক্ষী বাহিনী গ্রেপ্তার করেছিলাম পরে ঢাকা সেন্ট্রাল জেলে নিয়ে এসেছিল ব্যারিস্টার মৌসুদ আহমেদ সেদিন আছে ইয়াং লয়ার তিনি হেভিয়ার করে এবং তখন দেবের ভট্টাচার্য যদ ছিলেন তাদেরকে ওই কোর্টে হাজির করে তাদেরকে তিনি মুক্ত করার ব্যবস্থা করেছিলেন এই যে কতগুলো ঘটনা যেগুলো আমার হঠাৎ মনে পড়ছে এটা থেকে এতেই প্রমাণিত হয় যে সত্যিকার অর্থেই আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা গণতান্ত্রিক সত্তা ছিলেন ব্যারিস্টার মৌসুদ আহমেদ এই বইয়ের মধ্যে নিঃসন্দেহে এবং তার অন্যান্য বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন তার মধ্যে যদি আমরা খুঁজে দেখি আমরা দেখব গণতন্ত্রের ফিরে আসবার উপায়টা বের করতে তিনি সেখানে গিয়েছেন এবং এটাই আমি মনে করি যে তাকে বোধহয় মূল্যায়ন করার সবচেয়ে ভালো পথ হবে আমি বক্তব্য না এর জন্যে আমি আগে বলছি ক্ষমা চেয়েছি এখানে শুনতে পারতাম আজকে সকলের কথা আমি নিজে উপকৃত হতাম এই মুহূর্তে ব্যারিস্টার মজুত আমাদের খুব বেশি দরকার ছিল কারণ আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদেরকে পথ দেখাতে পারতেন দিশা দেখাতে পারতেন তাদের মধ্যে ব্যারিস্টার মজুত ছিলেন অন্যতম নিঃসন্দেহে আমার দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্ট হাসিনার পতনটা দেখে যেতে পারেননি যেটা তিনি আন্তরিকভাবেই দেখতে চেয়েছিলেন আমি আশা করি এই বইটি আমাদেরকে ভালোভাবে পড়ার সুযোগ আমরা পাব আমাদের পরবর্তী প্রজন্ম পাবে বিশেষ করে আজকে যে সমস্ত আমাদের তরুণরা যুবকেরা যারা আজকে এই অসাধারণ একটা সাফল্য নিয়ে এসেছে আমাদেরকে ফ্যাসিলিটির হাত থেকে মুক্ত করেছে তাদের জন্যে এই বইগুলো পড়া বলে খুব বেশি প্রয়োজনীয় বলে আমি মনে করি ধন্যবাদ আপনাদের সবকে আমি আবার দুঃখ প্রকাশ করছি সবাই যে আমি একজন বিরল প্রতিভার মানুষ ব্যারিস্টার মহদুদ আহমেদের সহচর্যে আসতে সক্ষম হয়েছিলাম এই রাজনীতি করার করেনি সেটা আমার জন্য নিঃসন্দেহে অত্যন্ত বড় সৌভাগ্যের কথা ব্যারিস্টার মহদুদ আহমদ সম্পর্কে তার বই সম্পর্কে আমি খুব বেশি আলোচনা এখানে করতে পারবো না এই যে আমার দুর্বলতা স্বীকার করে নিই আর বইটা পড়ার খুব বেশি সুযোগ আমার এখনো হয়নি কিন্তু তার কাজের সঙ্গে আমি কিছুটা পরিচিত আমি কয়েকটা ঘটনা দিয়ে বলতে চাই আমার মনে আছে যে দু হাজার সালে যখন আমরা প্রথম জেরে গেলাম একসাথে প্রায়স্ত মধুর আহমেদ ডক্টর মুশারফ হোসেন হান্নান শাহ কারণে আহমেদ সহ সবাই পার্থ সয়াবিনের প্রায় সতেরো জন আমরা একসাথে ওই মম আমাদের প্রায়স্তের খোকন বলতে যে আমি আছি ছিলেন আমি ভুলে গেছি তো এরকম প্রায় সতেরো জন আমরা একসাথে জেল তখন আপনার হচ্ছে পুরোনো সেই রোড জেলে ঢোকার যে বৌদ্ধ খুব দ্রুত গতিতে উনি ডিভিশন যেটা আপনার সেল দশটা রুম থাকে সেই দিকে দ্রুত হয়ে আমি ঠিক বুঝতে পারি কিন্তু ফার্স্ট টাইম ইন আপনার সেন্ট্রাল জেলে তো আমি জিজ্ঞেস করলাম পাশে আমার আমারও নামান ছিল ওকে আমি জিজ্ঞেস করলাম ভাই ভাইস কাপড় সাহেব দ্রুত যাচ্ছেন কেন তার পেছনে পেছনে দেখলাম মির্জা আব্বাস খুব দ্রুত যাচ্ছেন তা আমি আমার কে তখন আমার বলবে আপনি জানেন না ওখানে একটা রুম আছে সে রুম নাম্বার ওয়ান এখানে গিয়ে ব্যারিস্টার মধু সাহেব ঢুকে পড়বেন এবং ওখানে আব্বাস সাহেব যেতে চান ভিন্ন ভিন্ন কারণে অবশ্য ব্যারিস্টার বলুন যে ওখানে যেতে চান ওখান থেকে আর উনি বেরোবেন না অর্থাৎ উনি পুরো সময়টা যতদিন জেলে থাকবেন উনি লেখার কাজে পুরোপুরি তাদেরকে নিয়োজিত করবেন এটা আমি দেখেছি পরবর্তীকাল যে কয়দিন ছিলাম দশ বারো জন ছিলাম ওই জেলে আমি দেখেছি উনি খুব সকালে ঘুম থেকে উঠতেন খুব বড় আলি দাম প্রায় ফদের নামাজের সময় উঠতেন উঠেই তারপরে তিনি লিখতে বসে যেতেন ওই সময়টা পুরো আপনার বাইরে থেকে ভাবি যেগুলো পৌঁছে দিতেন মনে হয় অনেক অনেকে কাগজপত্র আপনার বিভিন্ন ডকুমেন্টস বই পৌঁছে দেওয়া হতো উনি সারাদিনই লিখতেন এবং শুধুমাত্র খাবার সময় একটু বেরিয়ে আসতে একসাথে সময় খেতাম এটা আমি তার দেখেছি তখন দেখি যে কি নিষ্ঠার সঙ্গে এবং কি আন্তরিকতার সঙ্গে তিনি এই ইতিহাস চর্চার কাজটা করতেন এবং এই জায়গায় আমার একটা কথা মনে হয় যে রাজনীতিবিদ মহদুদের কিছুটা সমালোচনা থাকতে পারে বিতর্ক থাকতে পারে তেমন মানে ইতিহাস দেখার ক্ষেত্রে তার কোন সমালোচনা খুব বেশি করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় ব্যারিস্টার বদুদ আহমেদের শেষ সময় এটা কাকতরী ব্যাপার হতে পারে তিনি যখন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথের হাসপাতালে তখন আমিও সিঙ্গাপুরে কোভিডের সময় আরেকটি হাসপথে ফের অক্সিজে অপচার করছে আমি অনেকবার চেষ্টা করছি সেই সময় যে রকমে বাইরে সবে সঙ্গে একবার দেখা করা যায় কি না তখন সিঙ্গেপুরের যে আইন ছিল যে সমস্ত বিধানগুলো ছিল তাতে করে কোভিডের কারণে আমরা কারোর সাথে দেখা করতে পারি বাইরে প্রধান আমাদের এই দিশের রাজনীতি সত্যি একটা একটা বিচিত্রধর্মী পুরুষ আমি এত ডিটেলস বলতে চাই না দু একটা ঘটনা বলতে চাই এটা আমার জানা যে স্বাধীনতা পরে এখানে কিন্তু শেখ মুজিবুর রহমানের সময় একটা একটা দুঃশাসন চলেছে একটা একদলের শাসন ব্যবস্থা তৈরি করার আগের যে ঘটনা চলেছে রক্ষী বাহিনী তৈরি করা হচ্ছে মানুষকে নির্যাতন করা হচ্ছে নিপীড়ন করা হয়েছে খুলনার শান্তি সেন কমিউনিস্ট নেতা তার স্ত্রী তার শ্যালিকা এবং হানুফা বেগম নামে আর্মি কমিউনিস্ট কর্মীকে রক্ষী বাহিনী করেছে করেছিল ক্যাম্পে পরে দেখে ঢাকা সেন্ট্রাল জেলে নিয়ে এসেছিল ব্যারিস্টার মহদুদ আহমেদ সেদিন আছে ইয়াং লয়ার তিনি হেভি স্কর্পাস করে এবং তখন দেবের ভট্টাচার্য জজ ছিলেন তাদেরকে ওই কোর্টে হাজির করে তাদেরকে তিনি মুক্ত করার ব্যবস্থা করেছিলেন এই যে কতগুলো ঘটনা যেগুলো আমার হট করে মনে পড়ছে এটা থেকে এটাই প্রমাণিত হয় যে সত্যিকার অর্থে আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা গণতান্ত্রিক সত্তা ছিলেন ব্যারিস্টার মজুদ আহমেদ এই বইয়ের মধ্যে নিঃসন্দেহে এবং তার অন্যান্য মধ্যেও আমরা এই জিনিসটি খুঁজে পাবো একটা মস্তক গণতান্ত্রিক রাজনৈতিক নেতা ছিলেন বিভিন্ন কারণে বিভিন্ন সময় তিনি বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন তার মধ্যে যদি আমরা খুঁজে দেখি আমরা দেখব গণতন্ত্রের ফিরে আসবার উপায়টা বের করতে তিনি সেখানে গিয়েছেন এবং এটাই আমি মনে করি তাকে মূল্যায়ন করে সবচেয়ে ভালো পথ হবে আমি বক্তব্য বাড়াবো না আমি আগে ক্ষমা চেয়েছি এখানে শুনতে আজকে সকলের কথা আমি নিজে উপকৃত হতাম এই মুহূর্তে ব্যারিস্টার মজুত আমাদের খুব বেশি দরকার ছিল কারণ আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদেরকে পথ দেখাতে পারতেন দিশা দেখাতে পারতেন তাদের মধ্যে ব্যারিস্টার মজুদ ছিলেন অন্যতম নিঃসন্দেহে আমার দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্ট হাসিনার পতনটা দেখে যেতে পারেননি যেটা তিনি আন্তরিকভাবেই দেখতে চেয়েছিলেন আমি আশা করি এই বইটি আমাদেরকে ভালোভাবে পড়ার সুযোগ আমরা পাব আমাদের পরবর্তী প্রজন্ম পাবে বিশেষ করে আজকে যে সমস্ত আমাদের তরুণরা যুবকেরা যারা আজকে এই অসাধারণ একটা সাফল্য নিয়ে এসেছে আমাদেরকে প্যাসেজদের হাত মুক্ত করেছে তাদের জন্যে এই বইগুলো পড়া বলে খুব বেশি প্রয়োজনীয় বলে আমি মনে করি ধন্যবাদ আপনাদের সবাই আমি আবারও প্রকাশ করছি সালামালেকুম যে আমি একজন বিরল প্রতিভার মানুষের মহদুদ আহমেদের সহচর্যে আসতে সক্ষম হয়েছিলাম এ রাজনীতি করার করেনি সেটা আমার জন্য নিঃসন্দেহে অত্যন্ত বড় সৌভাগ্যের কথা মৌজুর আহমেদ সম্পর্কে তার বই সম্পর্কে আমি খুব বেশি আলোচনা করতে পারবো না আমার দুর্বলতা স্বীকার করে নিই বইটা পড়ার খুব সুযোগ আমার হয়নি কিন্তু তার কাজের সঙ্গে আমি কিছুটা পরিচিত আমি কয়েকটা ঘটনা দিয়ে বলতে চাই আমার মনে আছে যে দু হাজার সালে যখন আমরা প্রথম জেলে গেলাম একসাথে মজুর আহমেদ ডক্টর মুশারফ হোসেন আন্নান শাহ প্রাণের অলি আহমেদ সহ সবাই পার্থ সবাই মিলে প্রায় সতেরো জন আমরা একসাথে আমাদের ব্যারিস্টার খোকন বলতে যে আমি আছি ফ্যামিলিও ছিলেন আমি ভুলে গেছি তো এরকম প্রায় সতেরো জন আমরা একসাথে জেলে গেলাম যে তখন আপনার হচ্ছে পুরনো নাজিমুদ্দিন রোড সেই রোড জেলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের যে এন্ট্রি হয় এন্ট্রি হওয়ার পরেই আমি দেখলাম যে ব্যারিস্টার বৌদ্ধ খুব দ্রুত গতিতে উনি ডিভিশন যেটা আপনার সেল দশটা রুম থাকে সেই দিকে যে দ্রুতই বুঝছেন আমি ঠিক বুঝতে পারি কি তার বোধহয় ফার্স্ট টাইম ইন আপনার সেন্ট্রাল জেলে তো আমি জিজ্ঞেস করলাম পাশে আমার আমানও নামান ছিল ওকে আমি জিজ্ঞেস করলাম ভাই ভাইস কাপুর হয়তো দ্রুত যাচ্ছেন কেন তার পেছনে পিছনে আপাত একটু দ্রুত যাচ্ছে তা আমি আমার যে তখন আমার বলতে আপনি জানেন না ওখানে একটা রুম আছে রুম ওয়ান এখানে গিয়ে ব্যারিস্টার মধুর সাহেব ঝুঁকে পড়বেন এবং ওখানে আব্বাস ভিন্ন ভিন্ন কারণে অবশ্য ব্যারিস্টার ওখানে যেতে চান ওখান থেকে উনি উনি অর্থাৎ পুরো সময়টা না আর যতদিন জেলে থাকবেন উনি লেখার কাজে পুরোপুরি তাদেরকে নিয়মিত করবেন এটা আমি দেখেছি পরবর্তীকালে যে কিন্তু ছিলাম দশ জন ছিলাম ওই জেলে আমি দেখেছি উনি খুব সকালে ঘুম থেকে উঠতে খুব বড়ি দাম প্রায় ফদের নামাজের সঙ্গে উঠতেন উঠেই তারপরে তৈরি তিনি লিখতে বসে যেতেন এবং ওই সময় তার পুরো আপনার বাইরে থেকে ভাবি যেগুলো পৌঁছে দিতেন মনে হয় অনেক কাগজপত্র আপনার বিভিন্ন ডকুমেন্টস বই উনি সারাদিনই লিখতেন এবং শুধুমাত্র খাবার সময় একটু বেরিয়ে আসতে একসাথে সময় খেতাম এটা আমি তার লিখেছি তখন দেখি যে কি নিষ্ঠার সঙ্গে এবং কি আন্তরিকতার সঙ্গে তিনি এই ইতিহাস চর্চার কাজটা করতেন তো এই জায়গায় আমার একটা কথা মনে হয় যে রাজনীতিবিদ মজুদের কিছুটা সমালোচনা থাকতে পারে বিতর্ক থাকতে পারে তো আমি মনে হয় ইতিহাস লেখার ক্ষেত্রে তার কোনো সমালোচনা খুব বেশি করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় ব্যারিস্টার বদুল আহমেদের শেষ সময় এটা কাকতরীয় ব্যাপার হতে পারে তিনি যখন সিঙ্গাপুরের মাউন্ট এরি যাবে হাসপাতালে তখন আমিও সিঙ্গাপুরে কোভিডের সময় আরেকটি হাসপাতালে অপেক্ষা করছিলাম আমি অনেকবার চেষ্টা করছি সেই সময় কোন রকমে দেখা করা যায় কিনা তখন সিঙ্গাপুরে যে আইন ছিল যে সমস্ত বিধানগুলো ছিল তাতে করে কোভিডের কারণে আমরা কারোর সাথে দেখা করতে পারি বাইরে বাইরের আমাদের এই দেশের রাজনীতি সত্যি একটা একটা বিচিত্র ধর্ম পুরুষ আমি এত ডিটেলস বলতে চাই না দু একটা ঘটনা বলতে চাই এটা আমার জানা যে স্বাধীনতার পরে এখানে কিন্তু শেখ মুজিবুর রহমানের সময় একটা একইভাবে একটা দুঃশাসন চলেছে একটা একদলের শাসন ব্যবস্থা তৈরি করার আগে যে ঘটনা চলেছে রক্ষী বাহিনী তৈরি করা হয়েছে মানুষকে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে খুলনার শান্তি সেন কমিউনিস্ট নেতা তার স্ত্রী তার শালিকা এবং হানুফা বেগম নামে আর কমিউনিস্ট কর্মীকে